মেসেঞ্জার স্ক্রল করতে করতে একটা নোটিফিকেশনে চোখটা আটকে গেল রাধিকার। চার দিন আগে আসা মেসেজটা। এমনিতে মেসেঞ্জারে খুব একটা আসা হয় না তার, সময় হয় না। তার উপরে এত ভুলভাল মানুষ মেসেঞ্জারে ভর্তি যে ইচ্ছে করে ওভারলুক করে সে। আজ এসে চোখ পড়ল এক ভদ্রলোক, মধুসূদন নাম। সরাসরি জিজ্ঞেস করেছেন, বিয়ে হয়ে গেছে আপনার? রাধিকা আটকে গেল মেসেজটাতে। হুম, সরাসরি বিয়ে নিয়ে জিজ্ঞাসা করা, ইন্টারেস্টিং তো ব্যাপারটা। ভাবল মেসেজটা ওপেন করবে কিনা। কিছুক্ষণ ভেবে ঠিক করল, না থাক, খামোকা এসব প্রশ্নের উত্তর কেন দিতে যাবে সে? আর কে এই ভদ্রলোক যে এইভাবে সরাসরি বিয়ে হয়েছে কিনা জানতে চায়? মনটা খচখচ করলো একটু। ওনার নাম সার্চ করে ভদ্রলোকের ছবিটা লক্ষ্য করলো ভালো করে। ভদ্রলোক দেখতে ভদ্রলোকের মতোই, পঞ্চাশের ঘরে বয়স হবে মনে হয়। খারাপ নয় হয়তো, কিন্তু ব্যাপারটা কি? এই বয়সে বিয়ের জন্য মেসেঞ্জারে পাত্রী খুঁজছেন নাকি? রাধিকা বেরিয়ে এলো মেসেঞ্জার থেকে। ফালতু গল্প করে চ্যাটিং করে সময় কাটানোর মতো সময় তার নেই। ফেসবুক খোলার পর প্রথম প্রথম সে বুঝত না, দু একজনের সাথে গল্প করেছিল। প্রথমে কথায় কথায় বন্ধুত্ব হওয়ার পর আসল চেহারা দেখা যেত প্রত্যেকের। শুরু হতো অযথাই প্রশংসা। তাদের কথা মতো রাধিকা বুঝত তার মতো বিশ্ব সুন্দরী এই পৃথিবীতে বুঝি আর কেউ নেই। হাসিও পেত তার, বাপরে এত রূপের প্রশংসা। ওপাশের মানুষটা ভাবত রূপের প্রশংসা করে রাধিকাকে একেবারে পটিয়ে ফেলল বুঝি। কিন্তু রাধিকা যে ওই ধাতের নয় সেটা বুঝতে দুই দিনের বেশি সময় লাগত না তার। ঘেন্না ধরে গেছে রাধিকার। তাই এরা শুধু বন্ধুই হতে পারে না, ভালো বন্ধু। বাড়িতে ঘর সংসার বউ ফেলে মেয়ে দেখলে তার রূপের প্রশংসায় ভাসিয়ে দিয়ে তারপরে কি করছো, কেমন আছো, ঘুমাচ্ছ নাকি জেগে আছো, এই অত্যাধিক চিন্তাময়ী জিজ্ঞাসার পরে ধাপে ধাপে ইনিয়ে বিনিয়ে প্রেম নিবেদন। খুব শিক্ষা হয়েছে। এই জন্য এখন রাধিকা মেসেঞ্জারে খুব প্রয়োজন ছাড়া যায় না। তবে কিছু কাছের ভালো মানুষের কুশল বিনিময়ের সাথে সাথে প্রয়োজনীয় কথাবার্তা হয়, এইটুকুই যা। আর সেই জন্য মাঝে মাঝে এখানে ঢু মারতে আসে সে। আজও তাই এসেছিল, কিন্তু কেন জানে না মাথায় গেঁথে রইল প্রশ্নটা। প্রথমে এইভাবে সরাসরি জিজ্ঞাসা করে না কেউ, একটু অন্যরকম প্রশ্ন দেখলে মনের মধ্যে ইচ্ছে হয় জবাব দিতে।
তবু রাধিকা মেসেঞ্জার খুলল না। রাত তখন এগারোটা বাজে। সাড়ে নয়টার মধ্যে এবারই রাতের খাবার কমপ্লিট। রাধিকা গল্পের বই নিয়ে বসেছে, পাশেই ফোন। এমন সময় ফের মেসেঞ্জারে টুং করে মেসেজ, ওই ভদ্রলোকের। ভীষণ প্রয়োজন, অনেকদিন ধরে অপেক্ষা করে আছি, প্লিজ। আর দেখতে পাই না সে নোটিফিকেশনের উপর থেকে। মনে মনে ভাবল, এতদিন ধরে অপেক্ষা করছেন, অথচ মধুসূদন ভদ্রলোক কোনোদিন কল করেননি, কোনো রকম ডিস্টার্বও করেননি, শুধু অপেক্ষা করছেন। ব্যাপারটা কি? রাধিকার ইন্টারেস্ট লাগছিল বেশ। আচ্ছা, দেখাই যাক না ভদ্রলোক কি বলতে চান। ফোনটা নিয়ে বালিশে আয়েশ করে হেলান দিয়ে বসল সে। তারপর মেসেঞ্জারটা অন করল। ভদ্রলোকের পাশে এখনো সবুজ আলো। মেসেঞ্জারের মধুসূদন বাবুর মেসেজগুলো পড়তে পড়তে সোজা হয়ে বসল রাধিকা। এ কি, মেসেঞ্জারে প্রায় সপ্তাহখানেক আগে থেকে লেখা, আপনাকে আমার খুব ভালো লেগেছে। তারপরে একটা তিরিশ একত্রিশ এই বয়সের হ্যান্ডসাম ছেলের ছবি পাঠিয়েছেন। আমার ছেলে এর জন্য মেয়ে খুঁজছি, আপনাকে আমার ভালো লেগেছে, যদি আমার ছেলেকে আপনার পছন্দ হয় তাহলে পুত্রবধূ করতে চাই আপনাকে। তারপরে ছেলে সম্পূর্ণ বায়োডাটা দিয়েছেন দেখছি। দেখে পর্যন্ত রাধিকার চোখ ছানা পড়া, কুলকুল করে হেসেই চলেছে সে। ভদ্রলোক বলেন কি, পুত্রবধূ! ফোনটা রেখে কিছুক্ষণ আপন মনে হাসল রাধিকা। অন্যমনস্কভাবে নিজের টাইমলাইন খুলল। ফেসবুকের গ্যালারি তার ছবিতে ভরা। ভদ্রলোকের আর দোষ কি, রাস্তাঘাটে তাকে দেখে অনেকেই ভুল করে, ভাবে কলেজে পড়ে। কত বিয়ের প্রস্তাব আসে, এই নিয়ে নানা রকম মজার ঘটনা ঘটে প্রায়। মনে পড়লেই রাধিকার ভীষণ হাসি পায়। আবার এই রকম বয়স নিয়ে কাউকে চমকে দিয়ে তাদের অবাক করা মুখ দেখতে বেশ লাগে তার। গল্পের বইটা বন্ধ করে টেবিলে রাখতে গিয়ে আয়নায় চোখ পড়ল তার। ছোট ঘাড় পর্যন্ত চুল, ছোটখাটো চেহারা, দেখলে উপায় নেই একদম কত বয়স হয়েছে। এদিকে চোখে চল্লিশা দেখা দিয়েছে গত বছর জন্মদিন যাওয়ার পরই অদ্ভুতভাবে। চশমার কাছে উপর নিচে আলাদা পাওয়ার যোগ হয়েছে। চুলের ভেতরে গোড়ায় অল্প বিস্তর পাকও ধরেছে। প্রকৃতি বাইরে থেকে ছাপনা রাখলেও ভিতরে ভিতরে বুঝিয়ে যাচ্ছে বয়স হচ্ছে কিন্তু। তবে এইসব ধার রাধিকা ধরে না, সে তার মতোই বিন্দাস থাকে।
আসলে তাকে দেখলে বোঝা যায় না কিছুই বাইরে থেকে, তাই তাকে যারা চেনে না জানে না অনেকেই তার বয়স নিয়ে ভুল করে, সেই জন্য তারা বিয়ের প্রস্তাব পর্যন্ত দেয়। এর আগেও হয়েছে এইরকম, এক মহিলা তার ছেলের জন্য পছন্দ করেছিল তাকে। রাধিকা তাকেও ছেলে সমেত ছবি পাঠিয়ে দিয়েছিল। কিছুক্ষণ পরে উত্তর এসেছিল, ক্ষমা করো মা, একদম বুঝতে পারিনি, তোমার বরকে আবার এইসব বলো না যেন, কেলেঙ্কারি হবে তাহলে। ভদ্র মহিলার ছদ্মভয় দেখে খুব হেসেছিল রাধিকা সেদিনও। পরে বন্ধুত্ব হয়ে গিয়েছিল ভদ্র মহিলার সাথে। এনাদের সমস্ত প্রশ্নের উত্তর তো রাধিকার একটাই। ফোনটা হাতে নিল। যদিও মধুসূদন বাবুর মনটা এক্ষুনি ভেঙে দিতে খারাপ লাগছিল তার। আহারে, ভদ্রলোক নির্ঘাত চমকে যাবেন, এই রকম হলে তার খুব হাসিই পায়। একটু আত্মতৃপ্তি যে পায় না তা নয়, তবে তখন আর নিজের বয়স লুকায় না। নিজের বয়স বুঝিয়ে দিয়ে অন্যকে চমকে দিতে তার দারুণ লাগে। তাতে নিন্দুকরা বলতেই পারে তলে তলে কম বয়স হয়েছে, বোঝা যায় না বলে। রাধিকা এসব পাত্তাই দেয় না একদম। এইভাবে ঘরে বাইরে সব সামলে নিজেকে ধরে রাখতে পারে কয়জন? নিন্দুকেরা তো হিংসা করবেই, কিন্তু এইসব দূরের মানুষগুলো এনাদের ভুল ভাঙিয়ে দেয় সে। এখানেও তাই করল। নিজের পাশে গম্ভীরভাবে দাঁড়িয়ে থাকা নিজের ছয় ফুট লম্বা ছেলের সাথে ছবি পাঠিয়ে দিয়ে লিখল, আমার ছেলে। তারপরে ভদ্রলোকের রিয়াকশন দেখার জন্য অপেক্ষা করে সে। মুহূর্তে রিপ্লাই আসে, কি বলছেন কি, আপনার ছেলে? রাধিকা চুপ করে মজা নেয়। এমা, বোঝা যায় না যে, অবশ্য আজকাল বোঝা যায় না, কিছু মনে করবেন না প্লিজ। রাধিকা মৃদু হাসে, লিখে দেয়, it's okay, আপনার কোনো দোষ নেই, অনেকেই ভুল বোঝেন। এবারে ফোনের নেটটা অফ করে সে। ভদ্রলোক নিজেকে একটু সামলে নিক, আর কথা বাড়াবে না সে। রাধিকার ডিভোর্স হয়েছে দশ বছর হয়ে গেছে। নিজের ইচ্ছেতে বাঁচছে এখন সে। কারোর চোখ রাঙানি নেই, সন্দেহ করার নেই, ঝগড়া নেই, কষ্ট নেই, রাত জেগে ফুপিয়ে কান্না নেই, কোনো ব্যাপারে কৈফিয়ত দেওয়ার নেই। বড্ড ভালো আছে সে একা ছেলেকে নিয়ে। মাঝে মাঝে মনে হয় আরো আগে ডিসিশন নিলে বোধহয় ভালো হতো। যাই হোক, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল যে অনেক ভালো, এতে যে ভীষণ ভালো থাকা যায়, সেই খুব ভালো থাকার যে স্বাদ তা সে পেয়ে গেছে। তাই খুশিময় জীবনে হাহাকার নেই বলেই হয়তো আজ চিন্তামুক্ত হয়ে নিজেকে সুন্দর করে ধরে রাখতে পেরেছে আজও নবীনভাবে। উচ্ছলতায় ধরা পড়ে তার ছেলে মানুষই, যা অজানা মানুষের চোখে বয়সের ধাপ্পা দেওয়ার জন্য যথেষ্ট।
তার উপরে ডিভোর্স হয়ে যাওয়াতে শাঁখা সিঁদুরও পরার প্রয়োজন পড়ে না। ছেলেটাও মায়ের খুব কেয়ার করে এই বয়সেই। কেটে গেছে আরও দিন দুই। ভুলেই গিয়েছিল রাধিকা ঘটনাটা। রাতের বেলা হঠাৎ সেই ভদ্রলোকের হাই এলো। রাধিকা এইবারে বিরক্ত হলো। ভদ্রলোকটির ছবি দেখে বেশ সোভার এলিগেন্ট লাগে, তাহলে সব জানার পরে আবার কেন? দুই দিন আবার এড়িয়ে গেল সে। কিন্তু ওদিকে হাই লেখার বিরতি নেই, দিনে রাতে হাই আর হাই। তবে অন্য কোনো ডিস্টার্ব নেই বললেই চলে। অবশেষে রাধিকা সাড়া দিল। দেখা যাক ভদ্রলোক কি বলতে চান। ভদ্রলোক সঙ্গে সঙ্গে রিপ্লাই দিলেন, ছেলেকে ঘটনাটা বলেছি বুঝলেন? উফ, ছেলে এত হাসলো কি বলবো। রাধিকাও হেসে ফেলল। তারপর যে কি হলো, টুকটাক ওনার সাথে এটা সেটা কথা বলতে বলতে একদিন তার কেন জানি না মনে হলো অনেক দিন পরে একজন নিপাট ভালো বন্ধু পেয়েছে সে। মধুসূদনবাবু দুর্গাপুরে থাকেন, সেখানকার এক ফ্যাক্টরির ম্যানেজার। একটাই ছেলে, উনি নিজেও বিপত্নিক। এরপরে কতদিন গল্প করতে গিয়েই সারা রাত কেটে গেল দুজনের। দুইজনের জীবনের উত্থান পতনের গল্পের কষ্টে দুইজনকে অনেকটা কাছে এনে দিল কিছুদিনের মধ্যে। সমস্ত দুঃখ কষ্ট মজা করে নিমেষে উড়িয়ে দেওয়ার ক্ষমতা আছে মানুষটির মধ্যে। জীবনের শেষে এইরকম একটা মনের মতো মানুষ পাবে ভাবতেও পারেনি সে। কি এক ভালো লাগার স্পর্শে ভদ্রলোক রাধিকার সারা জীবনের অপমান ধীরে ধীরে যেন ভুলিয়ে দিচ্ছেন। এরপরে একদিন সামনাসামনি দেখা হওয়া, সম্পর্কটা বাঁধন ছাড়ার মতো তরতরিয়ে এগিয়ে চলে। এর মধ্যে বিনা দ্বিধায় রেজিস্ট্রি করে নিয়েছে তারা দুইজনে, দুই ছেলের পূর্ণ সম্মতিতে। আত্মীয় স্বজনের বাঁকা কথায় তোয়াক্কা করেনি কেউ, বিশেষ কেউ জানেও না। ভদ্রলোক মাঝে মাঝে রাধিকার বাড়িতে আসেন, এক একদিন থেকে যান রাধিকার কাছে। যতক্ষণ এ বাড়িতে থাকে ততক্ষণ হাসি ঠাট্টায় ভরিয়ে রাখেন। ছেলের মুখে স্বস্তি দেখে রাধিকাও নিশ্চিন্তর নিঃশ্বাস ফেলে। মধুসূদন বাবু বড় ছেলের বিয়ে দিলে ঝাড়া হাত পা হয়ে রাধিকার কাছে এসে তখন থাকতে পারবেন হয়তো। সেই জন্য এখন রাধিকা আর ভদ্রলোক দুইজন মিলে দ্রুত বড় ছেলের জন্য মেয়ে খুঁজতে শুরু করেছেন। আপাতত দুইজন দুই দিক সামলাচ্ছে এভাবেই। কলিং বেল বাজতে চিন্তায় ভাটা পড়ল রাধিকার। ঘড়ির দিকে তাকালো, ছেলের পড়া থেকে আসার সময় হয়ে গিয়েছে। দরজা খুলতে হাসি মুখে এক তোড়া ফুল দিলেন ভদ্রলোক। এইরকম অভাবনীয় সারপ্রাইজে এক গাল হাসি ছড়িয়ে পড়ল রাধিকার চোখে মুখেও। ভদ্রলোক বললেন, উফ রাধে, তোমার এইরকম হাসি দেখলে আমারও চচ্চর করে বয়স কমে যায় গো। রাধিকা খিলখিলিয়ে হেসে ওঠে। বয়স হলে কি হবে, বড্ড ছেলে মানুষ লোকটা, তার সাথে বেশ মিলে গেছে। মাঝে মাঝে ছেলে দুটোকে নিয়ে চারজনে মিলে ট্যুর। রাধিকার ভালো লাগে, ছেলে দুটো কি সুন্দর মানিয়ে নিয়েছে পরস্পরকে। আর মানুষটা যেন কোনো চিন্তা নেই দুনিয়ার, বাইরে বেরিয়ে আরো মজাদার হয়ে যান, সারাক্ষণ হা হা হি হি। আরে ছেলে দুটো সামনেও ইয়ার কি ষোলো আনা। ছেলেদের সামনে মজা করতে গেলে রাধিকা কিন্তু চোখ পাকায়। মধুসূদন বাবু পাত্তা না দিয়ে বলে ওঠেন, বেশ করেছি, জানি না জানি না, কোনো বাধার মানি না। রাধিকা লজ্জা পায়, ছেলেদের আড়ালে কিল দেখিয়ে দেয়, কিন্তু সে উপলব্ধি করে এই বেশ করেছি কথাটার মধ্যে ভীষণ রকম ভালো লাগা ভালোবাসার ছোঁয়া ঝলমলিয়ে ওঠে যেন। শুধু বড় ছেলে রাধিকাকে বাবার সামনে নিয়ে মাঝে মাঝে বলে, বাবা তুমি সত্যিটা স্বীকার করো, আসলে মাকে মনে ধরেছিল তোমার, আমি তো বাহানা মাত্র, সত্যি বলো এটা কি ঠিক করেছ? বলেই হো হো করে হেসে ওঠে। ভদ্রলোক চোখ পাকিয়ে বলে, বেশ করেছি। রাধিকা লজ্জা পেলেও হেসে বড় ছেলের পিঠে চাপড় মেরে বলে ওঠে, যেমন বাপ তেমন বেটা, একেবারে বাপকা বেটা। শেষ হলো আজকের গল্প বেশ করেছি, কলমে ঝুম্পা মণ্ডল।